শরণং ব্রহ্ম ওমেকং শরণং মম সর্বেষাং মিলনং তস্মৈ ওঙ্কারায় নমো নমঃ। সর্বদেবদেব ওঙ্কারের শ্রীচরণে প্রণাম জানাই। আমার গুরুদেব, আমার জীবনের ধ্রুবতারা, পরমারাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, তার দুই মানস কন্যা পরম পূজনীয়া শ্রী শ্রী আশ্রম মাতা সাধনা দেবী এবং পরমারাধ্যা শ্রী শ্রী মামণি সংহিতা দেবী এবং তার মানসপুত্র পরম পূজনীয় শ্রী শ্রী ভাইদার শ্রীচরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। বর্তমান অখণ্ড সংঘ প্রধান পরম পূজনীয় শ্রী শ্রী দাদামণি শ্রীচরণে প্রণাম জানাই। এখানে উপস্থিত ভক্তমণ্ডলী এবং আমাদের সংঘ থেকে আসা আমার শ্রদ্ধেয় ভ্রাতা ভগিনীরা, মা ভাই বোনেরা, দাদারা, দিদিরা, তাদের সবাইকে যথাযোগ্য স্থানে আমি যথাযোগ্য সম্মান জ্ঞাপন করি। উপস্থিত ভক্তমণ্ডলী যারা এসেছেন বা যারা শুনছেন আমার কথা, তাদের সবাইকে যথাযোগ্য স্থানে আমার প্রণিপাত এবং আমার সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানাই। আমি ধন্যবাদ জানাচ্ছি বিপুল বাবুকে, যিনি আমাকে এই সুযোগটা করে দিয়েছেন আজকে কিছু বলার জন্য। তো আমি ওনাকে বলেইছিলাম যে আমি যেটা বলবো, আমি খুব ধর্মকথার মধ্যে যেতে চাই না, আমি বলবো খুব একটা খুবই প্রয়োজনীয় কিছু কথা, যে কথাগুলি সবারই জানা প্রয়োজন। ধর্মের কথা তো আপনারা সবাই জানেন, ধর্ম যার যার তার তার করবেন। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়তাম, সেখানে রথযাত্রা সম্বন্ধেই সেটা ছিল যে রথযাত্রা লোক আরণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। অ্যাকচুয়ালি তাই হয়, আমরা সবাই নিজেকে খুব বড় বলে মনে করি, কিন্তু অন্তর্যামী যিনি তিনি আড়ালে বসে হাসেন। তাই আজকে আমি পথকেও নয়, রথকেও নয়, মূর্তিকেও নয়, একেবারে পরম প্রভু, পরমারাধ্য, পরমেশ্বর, সর্বদেবদেব জগন্নাথকে প্রণাম করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে চরিত্র গঠন আন্দোলন। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, যিনি ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে, তার জন্ম বৃত্তান্ত বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি সে কথা বলছি না। পরাধীন ভারতে আমাদের মনীষীদের সবারই এটা ধারণা ছিল বা বিশ্বাস ছিল যে ভারতবর্ষের এই দুর্দশার কারণ হচ্ছে পরাধীনতা, প্লেগ, মহামারী, দুর্ভিক্ষ, দৈন্য, দারিদ্র সবই কারণ হচ্ছে পরাধীনতা। যদি পরাধীনতা দূরীভূত হয় তাহলে একে একে সবকিছুই দূরীভূত হবে। আমরা যদি স্বাধীনতা অর্জন করতে পারি তাহলে পরে সবকিছুই দূরীভূত হয়ে যাবে। স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তখন এই মত ডিফার করলেন। উনি বললেন যে না, পরাধীনতা এই রোগের উপসর্গ মাত্র, পরাধীনতাটা মূল কারণ নয়। পরাধীনতার কারণ অন্য জায়গায়। পরাধীনতার কারণ হচ্ছে আমাদের চূড়ান্ত চরিত্রহীনতা। আমরা যদি চরিত্রবান না হই তাহলে আমরা স্বাধীন হয়েও কিছু হবে না। আজকে দেখুন, তখন হয়তো অনেকে তার কথায় অত গুরুত্ব দেননি, কিন্তু আজকের দিনে সবাই জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবাই একথা এক বাক্যে স্বীকার করছেন যে স্বামী স্বরূপানন্দ যে কথা বলেছিলেন সেটাই সত্য, যে চরিত্র যদি গঠিত না হয় তাহলে স্বাধীন হয়েও কোনো লাভ নেই। আমরা দেখছি যে আজকে আমরা আটাত্তর বছর, উনআশি বছর প্রায় হতে চলল, আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা কি উপলব্ধি করতে পারছি? আমরা সেটা কি উপভোগ করতে পারছি? পারছি না। দিকে দিকে মারামারি, কাটাকাটি, হানাহানি, ধর্ষণ, রাহাজানি লেগেই আছে, লেগেই আছে। আর কি হচ্ছে? যত কিছু অনাচার, অবিচার, দুরাচার, এই সমস্ত চলতেছে, চলছে। তো কারণ হচ্ছে এই চরিত্রহীনতা। তাই স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বললেন যে আমাদের সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের চরিত্র গঠন। আমরা যদি সচ্চরিত্র হই তাহলে এই সমস্ত কিছু আমাদের রোগ কেটে যাবে, সমস্ত আমাদের যে দুঃখ, দৈন্য, দুর্দশা সব কিছু কেটে যাবে। উনি বললেন যে চরিত্র গঠন সবার জন্য প্রয়োজন। তিনি যে স্তরেই থাকুন, তিনি সাধু হন, সন্ন্যাসী হন, সংসারী হন, তিনি ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, কৃষিজীবী হন, রাজমিস্ত্রি হন, লেবার হন, যাই হন না কেন, চরিত্র গঠন কিন্তু সবার প্রয়োজন। চরিত্রটি সুগঠিত করে তিনি যে কর্মক্ষেত্রে অবতীর্ণ হবেন সেখানেই তিনি সুপ্রতিষ্ঠিত হবেন এবং জগজ্জনের তিনি সেবা করতে পারবেন, ভারতের সেবা করতে পারবেন, পৃথিবীর সেবা করতে পারবেন, বিশ্বের সেবা করতে পারবেন, যদি তার চরিত্রটি সুগঠিত হয়। না হলে কি হবে? চরিত্র যদি সুগঠিত না হয় তাহলে আমি কি হব? চোর হব, ডাকাত হব, গুন্ডা হব, বদমাইশ হব, ধর্ষক হব, নারী নিপীড়নকারী হব, এই হব। যার জন্য উনি বললেন যে আমাদের সবার আগে প্রয়োজন চরিত্র গঠন।
উনি বলেছেন যে আমি কোনো ধর্ম বিশেষের প্রচারক নহি, আমি ব্রহ্মচর্যের প্রচারক। এই ব্রহ্মচর্যের উপরে উনি এত জোর দিয়েছেন যে কথা বলতে গেলে অনেক সময় লাগে, আমি চেষ্টা করব খুব সংক্ষেপে বলতে। যার জন্য উনি বলেছেন যে আমাদের কি প্রয়োজন, ব্রহ্মচর্য রক্ষা করা প্রয়োজন, সংযম প্রয়োজন। এগুলি যদি আমরা করি তাহলে চরিত্র গঠনে আমাদের সুবিধা হবে। তার জন্য সাধন ভজন ভজন কিছু প্রয়োজন। এগুলো একটার সঙ্গে আর একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা যদি সাধন ভজন করি।